আজ আমরা শুনব সপ্তদশ শতাব্দীর ভারতের এক অবিশ্বাস্য কাহিনী। এ হল নেতৃত্ব, বিশ্বাস আর স্বৈরাচারের বিরুদ্ধে অকল্পনীয় আত্মত্যাগের এক মহাকাব্য। এমন এক ইতিহাস যা আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেয়। আচ্ছা ভাবুন তো একবার, মাত্র ৪০ জন যোদ্ধা কি ১০ লক্ষ সেনার এক বিশাল বাহিনীকে রুখে দিতে পারে? প্রশ্নটা শুনতেই কেমন অবাস্তব মনে হয়, তাই না? কিন্তু এই অবিশ্বাস্য প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে গুরু গোবিন্দ সিংয়ের অদম্য সাহসিকতার সেই গল্প।
চলুন একটু পিছিয়ে যাই সেই সময়ে। তখন ছিল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকাল, মানে মুঘল সাম্রাজ্যের এমন এক যুগ যখন মানুষের ওপর অত্যাচার ছিল চরমে। শিল্পকলা, সঙ্গীত এসব নিষিদ্ধ ছিল, আর নিজের ধর্ম পালন করাও হয়ে উঠেছিল খুব কঠিন। এইরকম একটা দম বন্ধ করা পরিবেশের ঠিক বিপরীতে গুরু গোবিন্দ সিং আনন্দপুর সাহিবে এক নতুন সমাজ গড়ে তুলেছিলেন। সেখানে শিল্প, দর্শন, ন্যায় বিচার আর সাম্যের চর্চা হতো। মানে তৎকালীন ব্যবস্থার বিরুদ্ধে এটা ছিল এক বিরাট সাহসী পদক্ষেপ। আর এই আদর্শ থেকে তিনি তৈরি করলেন খালসা। খালসা মানে কিন্তু শুধু একদল যোদ্ধা নয়, এর আসল ভিত্তি ছিল আধ্যাত্মিক পবিত্রতা, নির্ভীক সাহস আর মানবতার জন্য নিঃস্বার্থ সেবা। গুরু গোবিন্দ সিং এমন এক সম্প্রদায় তৈরি করতে চেয়েছিলেন যারা একাধারে সন্ত এবং সৈনিক।
স্বাভাবিকভাবেই গুরু গোবিন্দ সিংয়ের এই উত্থান মুঘল শাসক আর পাহাড়ি রাজারা একদমই ভালোভাবে নেয়নি। ফলে তাদের এক বিশাল জোট আনন্দপুর সাহেব দুর্গটা দীর্ঘ, মানে অনেক দিন ধরে অবরোধ করে রাখল।
দিনের পর দিন অবরোধ চলার ফলে দুর্গের ভেতরে খাবারের অভাব দেখা দেয়, পরিস্থিতি খুব কঠিন হয়ে ওঠে। ঠিক তখনই মুঘলদের পক্ষ থেকে একটা পবিত্র শপথ নিয়ে প্রতিশ্রুতি দেওয়া হলো। বলা হলো, গুরু আর তার অনুগামীরা দুর্গ ছেড়ে দিলেই তাদের নিরাপদে চলে যেতে দেওয়া হবে। এটা ছিল যেন অন্ধকারের মধ্যে এক ঝলক আলো। কিন্তু সেই প্রতিশ্রুতির কি হল? সেটা নির্লজ্জভাবে ভেঙে দেওয়া হলো। শিখরা যখন দুর্গ থেকে বেরিয়ে আসছে, ঠিক তখনই মুঘল বাহিনী পেছন থেকে অতর্কিতে হামলা চালাল। এক মুহূর্তে সব কিছু ওলটপালট হয়ে গেল, তৈরি হলো এক ভয়াবহ বিশৃঙ্খলা।
কল্পনা করুন সেই রাতের দৃশ্যটা। কনকনে ঠান্ডা অন্ধকার রাত, আর সামনে ফুলে ফেপে ওঠা সিরসা নদী। সেই নদী পার হওয়ার বিশৃঙ্খলার মধ্যে গুরু গোবিন্দ সিংয়ের পরিবার ছিন্নভিন্ন হয়ে গেল। গুরু আর তার দুই বড় ছেলে একদিকে, আর তার মা ও দুই ছোট ছেলে অন্যদিকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়লেন।
এই ঘটনার পর গুরু তার মুষ্টিমেয় কয়েকজন অনুগামীকে নিয়ে আশ্রয় নিলেন চমকৌড়ের এক কাঁচা মাটির দুর্গে। আর এই দুর্গই সাক্ষী হতে চলেছিল ইতিহাসের এক কিংবদন্তি তুল্য যুদ্ধের।
পরিস্থিতিটা একবার ভাবুন, একদিকে মাত্র ৪০ জন শেখ আর অন্যদিকে প্রায় ১ লক্ষ মুঘল সৈন্যের বিশাল বাহিনী। এটা শুধু যুদ্ধ ছিল না, ছিল সাহসের এক চরম অগ্নিপরীক্ষা।
তখন এগিয়ে এলেন গুরুর বড় ছেলে সাহেবজাদা অজিত সিং।
বয়স মাত্র 18। তিনি তার বাবার কাছে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি চাইলেন। গুরু গোবিন্দ সিং এটা জেনেও যে তার ছেলে হয়তো আর ফিরবে না, নিজে হাতে তাকে যুদ্ধের জন্য প্রস্তুত করে পাঠালেন। বড় ভাইয়ের বীরত্ব দেখে এবার এগিয়ে এলেন ছোট ভাই সাহেবজাদা জুঝার সিং, বয়স মাত্র 14। তিনিও বাবার কাছে যুদ্ধ করার অনুমতি চাইলেন। একজন বাবা তার চোখের সামনে নিজের দুই ছেলেকে একে একে দেশের জন্য আত্মত্যাগ করতে পাঠাচ্ছেন, ইতিহাসে এমন দৃশ্য সত্যিই বিরল। যুদ্ধের ময়দান থেকে এবার কাহিনীটা চলে যাচ্ছে আর একদিকে, আরও মর্মান্তিক এক অধ্যায়। গুরুর মা মাতা গুজরি আর তার দুই ছোট নাতি, যারা সেই রাতে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন, তাদের কি হল? এক প্রাক্তন ভৃত্যের বিশ্বাসঘাতকতায় তারা ধরা পড়ে গেলেন। পুরস্কারের লোভে তাদেরই এক পুরনো ভৃত্য গাঙ্গু বিশ্বাসঘাতকতা করে তাদের মোঘলদের হাতে তুলে দেয়। মাতা গুজেরি আর তার দুই নাতি সাহেবজাদা জোরাওয়ার সিং, বয়স 9, আর সাহেবজাদা ফতেহ সিং, বয়স মাত্র 6, তাদেরকে কনকনে শীতের মধ্যে ঠান্ডা বুর্জ নামে এক খোলা মিনারে বন্দি করে রাখা হল। এরপর ওইটুকু দুটো বাচ্চাকে সিরহিন্দের শাসক উজির খানের সামনে হাজির করা হল। খান তাদের সামনে দুটো রাস্তা খুলে দিল। হয় ইসলাম ধর্মগ্রহণ করো, তাহলে ধনসম্পদ আর সম্মান পাবে, আর না হলে মৃত্যু নিশ্চিত। কিন্তু সেই 9 আর 6 বছরের দুটো শিশু যে উত্তরটা দিয়েছিল তা শুনে গোটা দরবার স্তব্ধ হয়ে গিয়েছিল। তারা নির্ভীকভাবে জানিয়ে দিল, আমাদের জীবনের চেয়েও শিখ ধর্ম আমাদের কাছে অনেক বেশি প্রিয়। আমরা কিছুতেই আমাদের ধর্মের নামে কলঙ্ক আনব না। শিশুদের এই অটল বিশ্বাস আর সাহস দেখে উজির খান ক্ষেপে গিয়ে এক অমানবিক ভয়ঙ্কর শাস্তির হুকুম দিল। সে আদেশ দিল ওই নিষ্পাপ শিশুদের জীবন্ত অবস্থায় ইটের দেওয়ালে গেঁথে ফেলতে। ইন্টারেস্টিংলি, সেই দরবারে উপস্থিত মালেরকোটলার নবাব কিন্তু এই বর্বর আদেশের তীব্র প্রতিবাদ করেছিলেন। ভাবা যায়, শিশুদের শহীদ করার পরেও উজির খানের নিষ্ঠুরতা কিন্তু থামেনি। সে হুকুম দিল শহীদ শিশুদের মরদেহ সৎকার করার জন্য তার রাজ্যে এক ইঞ্চিও জমি দেওয়া হবে না। তার শর্তটা ছিল একেবারেই অকল্পনীয় এবং অপমানজনক। সে বলল, যদি সৎকারের জন্য জমি কিনতেই হয় তাহলে সেই জমিতে যতগুলো সোনার মুদ্রা খাড়াভাবে রাখা যাবে ঠিক ততটাই দাম দিতে হবে। এর উদ্দেশ্য ছিল একটাই, যাতে কেউ সেই শিশু শহীদদের সম্মান জানাতে না পারে। কিন্তু ভক্তির কাছে কোনো কিছুই অসম্ভব নয়। দেওয়ান টোডরমল নামে এক ধর্মপ্রাণ শিখ এগিয়ে এলেন। তিনি তার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে আনুমানিক 78,000 সোনার মুদ্রা দিয়ে সেই জমি কিনে নিলেন এবং অত্যন্ত সম্মানের সাথে শিশু শহীদদের সৎকার সম্পন্ন করলেন। এই যে এত বড় আত্মত্যাগ, এর প্রভাব কি হল?
এই ঘটনা শিখ সম্প্রদায়কে আরও মুত্তহাদ আর শক্তিশালী করে তুলল আর তৈরি করল এক অমর উত্তরাধিকার।
পরবর্তীকালে বান্দা সিং বাহাদুর এই অন্যায়ের প্রতিশোধ নেন। আর যেসব জায়গায় এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছিল, যেমন যেখানে ছোট সাহেবজাদাদের শহীদ করা হয়েছিল, সেখানে তৈরি হয় গুরুদ্বার ফতেহগড় সাহেব, আর যেখানে তাদের সৎকার করা হয় সেখানে নির্মিত হয় গুরুদ্বার জ্যোতিস্বরূপ। এই স্থানগুলো আজ পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে।
আর এই স্মৃতি শুধু গুরুদ্বারে সীমাবদ্ধ থাকেনি, যুগ যুগ ধরে এই আত্মত্যাগকে স্মরণ করা হয়েছে। যেমন 1888 সাল থেকে শুরু হয় বার্ষিক শহীদি জোড়মেলা। অনেক পরে 2022 সালে ভারত সরকার 26শে ডিসেম্বর দিনটিকে আনুষ্ঠানিকভাবে বীর বল দিবস বা সাহসী শিশু দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে।
এই পুরো কাহিনীটা আমাদের সাহস, বিশ্বাস আর আত্মত্যাগের গভীরতা নিয়ে নতুন করে ভাবতে শেখায়। আর সবশেষে একটাই প্রশ্ন রেখে যায়, বিশ্বাসের আসল মূল্য কি, আর সেই মূল্য চোকাতে কারা ইচ্ছুক?